আলা মুহাম্মাদ।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। ভাই ভালোবাসেন, তাই বলেছেন কোকিল কণ্ঠে আর কিছু, এটা মহব্বতের কথা। আমি তো ভাবতে পারি না আপনার কি কোকিল কোন জায়গা থেকে হলো। তো ভাই, আমার আওয়াজ তো অত তাগড়া নয়, তবে মহব্বত তাগড়া আছে। হ্যাঁ? তো মহব্বত যেমন আমার অন্তরে আছে, আপনাদের অন্তরে আছে, তাই না? তো নাত আমি তখনই ভালো করতে পারবো যখন মাশাআল্লাহ আপনারা সাথ দিবেন। তো নাতে পাকে একটা শব্দ বলে সাথ দিবেন, সোনার মদিনা। কি বলবেন?
সোনার মদিনা।
বলা যাবে না? সোনার মদিনা। সোনার মদিনা বললেও মাশাআল্লাহ আপনার জন্য লাভ আছে। হ্যাঁ, পারলে আপনারা বলবেন
দুঃখিত, আমি স্ট্যান্ডটা নিয়ে আসতে পারিনি।
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার
মদিনা।
হ্যাঁ, যাব মোরা
সোনার মদিনা।
কে আশা আছে স্বপ্ন মনে নেই যে আমার সাফিনা। আশা আছে স্বপ্ন মনে, নেই যে আমার সাফিনা। থাকতো যদি দুইটি ডানা, থাকতো যদি দুইটি ডানা, উড়িয়া যেতাম সোনার, উড়িয়া যেতাম। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি রব্বানা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি রব্বানা। মুখেতে দরুদ আর সালামের নজরানা, মুখেতে দরুদ আর সালামের নজরানা, পৌঁছে দেব আমি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা,
সোনার
মাশাআল্লাহ, যাব মোরা
সোনার মদিনা।
সোনার মদিনা। আজ যে আয়াত কারিমা আমি খুতবার পরে পাঠ করেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। কোনো ভয়, কোনো চিন্তা, এক কথায় কোনো টেনশন নাই, টেনশন মুক্ত আপনি দুনিয়াতেও, কবরেও, আখিরাতেও। দেখুন, আজ বর্তমান সময়ে চিন্তা মুক্ত এরকম মানুষ পাওয়া বড় মুশকিল, তাই না? কোনো না কোনো চিন্তাতে আছে, কোনো না কোনো চিন্তা তাকে গ্রাস করে আছে। কেউ পরীক্ষা দিয়েছে, তাই তো পরীক্ষা তো দিলাম, চাকরি বাকরি হবে কি হবে না, এ এক ধরনের চিন্তা। ধান তোলার পরে আপনার সরষা রাই ফেলেছে, আপনার ঠিকঠাক হবে কি হবে না, তো খরচা করে ফেললাম।
ছোটটা এটা নিয়ে।
একা ব্যক্তির এক এক ধরনের চিন্তা। আর আজ পর্যন্ত আপনার কেউ চিন্তা মুক্তের গ্যারান্টিও দিতে পারে না। কি তুমি পরীক্ষা দিয়েছো? নো টেনশন, চাকরি তোমার হবেই। জমিতে গম বুনেছো, কোনো চিন্তা নাই, ভালো ফলনও হবে, গম বাড়ি।
যারা লাইভ দেখছেন অনেক ঠান্ডায় লাইভ দেখছি আমরা।
চিন্তা মুক্তের গ্যারান্টি কেউ আজ পর্যন্ত দিতে পারে না। আপনাদের মুফতি সাহেব দিচ্ছে নাকি গো? মুফতি সাহেব কেন, মুহাদ্দিস সাহেবও দিবে। হ্যাঁ, একদম দিচ্ছেন চিন্তা মুক্তের গ্যারান্টি। না দুনিয়াতে চিন্তা, না কবরে, না আখিরাতে চিন্তা, কোন জায়গায় আপনার কোনো চিন্তা নাই, টেনশন মুক্ত, টেনশন ফ্রি।
ভাই অনেক ঠান্ডা।
ये চিন্তা মুক্তের গ্যারান্টি কে দিচ্ছেন? উনি আর কেউ না, উনি হচ্ছেন আপনার আমার স্রষ্টা, যিনি কায়নাতকে সৃষ্টি করেছেন, ওই মহান আল্লাহ। কে দিচ্ছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা, দুঃখ, ভয় না দুনিয়াতে, না কবরে, না আখিরাতে, বাস তোমার জন্য একটাই শর্ত, তুমি মুমিন হয়ে যাও। আল্লাহ বলছেন কোন জায়গাতে কোনো চিন্তা না, বাস শুধু মুমিন হয়ে যাও। আল্লাহ যদি মুমিন হয়ে যায় তাহলে কোনো চিন্তা থাকবে না, না, তাহলে মুমিনই হব, তাহলে মুমিনই হব। আল্লাহ মুমিন কেমন করে হব? তো আল্লাহ পাক বলছেন, বান্দারে মুমিন তুমি কেমন করে হবে এর জন্য আমি রাস্তা বাতলে দিয়েছি, তুমি আমার কোরআন পড়ো, তুমি আমার কোরআন পড়ো। তো আমার কোরআন পড়লে পারে তুমি পেয়ে যাবে কি একজন মুমিনের খাসলত কটা, একজন মুমিনের ভিতরে গুণ কয়টা থাকে।
সখিয়া ঠান্ডা লাগবে না আমাকে।
কে বলছেন? আল্লাহ। ওদের যখন মুমিন হলে চিন্তা নাই, আর মুমিন কেমন করে হব যখন থিওরি কোরআন পাকে আছে, তাহলে আমাকে কোরআন পড়তে হয়, তাই না বাবু? কোরআন পড়তে হয়। এখন কেউ যদি কোরআন পড়তে জানে, কোনো মা যদি কোরআন পড়তে জানে, কিন্তু আফসোস আপনার কোরআনের অর্থ বুঝে না, আবার অর্থ যদি কোন রকম আপনার মাশাআল্লাহ পড়ে নাই, এর তাফসীর আপনার পড়তেও পারে না, বুঝতেও পারে না, তাহলে আপনাদের কাজ হচ্ছে একজন যোগ্য আলিমের দ্বারস্থ হওয়া। একজন যোগ্য আলিমের দ্বারস্থ হলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে আসলে একজন মুমিনের ভিতরে কয়টা খাসলত, কয়টা গুণ থাকে। আজ আমি মাত্র দুটি গুণের উপরে কথা বলবো আপনাদের। খুব ধৈর্য সহকারে বসুন। আল্লাহ ও হুনারও দিয়েছে আপনাদেরকে, সুরের মাধ্যমে ওয়াজ শোনাবো। তবে বাবু আগে দিল বসান, মাশাআল্লাহ নেওয়ার চেষ্টা করুন, আগে বুঝুন। এ বেরাদার, তো আপনি আল্লাহ পাকের কোরআন খুলুন, আল্লাহ পাকের পবিত্র কোরআন আপনি।
আয় হইল।
11 পারা সূরা তাওবার 112 নম্বর আয়াতে চলে যান। তো আল্লাহ পাক বলছেন আত-তাইবুন, মুমিন যে হবে না, তার প্রথম খাসলত, প্রথম গুণ হচ্ছে, দেখবেন মুমিন সে বেশি বেশি করে তওবা করে। কি করে জোরে বলুন, কি করে?
তওবা করে।
তওবা। আচ্ছা, 24 ঘন্টায় আজ এ পর্যন্ত আপনার সকাল থেকে নিয়ে এ পর্যন্ত কত আপনার দ্বারা গুনাহ হয়েছে হিসাব নাই, কিন্তু ইমানদারের বুকে হাত রেখে বলুন তো, এই সকাল থেকে এ পর্যন্ত কয়বার তওবা করেছেন? যদি বলা হয় তো এটাই রেজাল্ট আসবে কি একবারও নয়, হয়তো এক একজন বের হবে কি এক একবার হয়তো তওবা পাঠ করেছে, বাকি সব জিরো। ঠিক বললাম না ভাই? আল্লাহু আকবার। উসদুল গাবা কি কিতাবে লেখা আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 24 ঘন্টায় 700 বার তওবা করতাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। কতবার? 700 বার। এবার আসুন, আপনার তওবা করলে লাভ কি? তওবা করলে আপনার লাভ কি? আল্লাহু আকবার। বিরাদার, এর আলোকে আপনাকে একটু আগে নিয়ে যাব। আল্লাহু আকবার। মুসলমান, মক্কার মাটিতে আপনার একজন আল্লাহর বান্দা নওজোয়ান আপনার একদিন নিজের বিবিকে ডাকলো, আর বিবিকে ডাকার পরে বলতে লাগলো।